মেয়েরা রাত দখল করো, মেয়েরা রাস্তা দখল করো কর্মসূচিতে হলদিয়া শিল্প শহরে তিলোত্তমার রাখি বন্ধন উৎসব। আরজিকর ঘটনা কেন্দ্র করে শিল্প শহর হলদিয়া উত্তাল। গত কয়েকদিন আগে মেয়েরা রাত দখল করো কর্মসূচি পালিত হয়েছিল। আজ সৌভ্রাতৃত্বের মিল উৎসব রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধন উৎসবে মেয়েরা রাস্তা দখল করো এই কর্মসূচিতে হলদিয়া সিটি সেন্টার অম্বুজা মলের সামনে আরজিকর ঘটনার যুক্ত দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল আয়োজন হয়। অম্বুজা সিটি সেন্টার মল থেকে মোমবাতি প্লাকার্ড নিয়ে সিটি সেন্টার পর্যন্ত মিছিলে অংশগ্রহণ করেন শিল্প শহরের বিভিন্ন স্তরের নাগরিকবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
একটা রোদ হয়েছে।
দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি,
ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া,
ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।